রাজ্যের সরকার দুজনে মিলিয়ে অভয়াকাণ্ডে সর্বোচ্চ শাস্তি চেয়ে কোর্টে গেছেন। কোর্ট স্বাভাবিক কারণেই তুলোধনা করেছে, তুলোধনা করেছে। তদন্তের দায়িত্ব ছিল কার? Kolkata পুলিশ তদন্ত ধামাচাপা দিয়েছে, তথ্য প্রমাণ লোপাট করেছে। সরকার না বুঝবার কোনো কারণ নেই, তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, সবাই বুঝতে পারছেন। তড়িঘড়ি মেয়েটির মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হলো, যাতে সেকেন্ড আরেকবার কোনো তদন্ত, ময়নাতদন্ত করার মধ্য দিয়ে সত্যের কাছাকাছি যাবার সুযোগ না থাকে। তেমন করে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন একজনই মূল আসামি, সেই মূল আসামিকে ধরে এবার তাকে যদি ফাঁসি তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যায়, যত তাড়াতাড়ি ফাঁসি দেবে তত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী বাহিনী খানিকটা ভরসা পাবেন। সেই কারণেই সর্বোচ্চ শাস্তি ইত্যাদি ইত্যাদি বলে নানা কথা বলা হচ্ছে। রাজ্য সরকার সঙ্গে CBI একমত। কেন? কারণ রাজ্য সরকার যে অপদার্থতার তদন্ত করিয়েছে, CBI সেই তদন্তেই ভরসা করেছে। অপরাধ যেমন রাজ্য পুলিশের, তেমন অপরাধ তার চাইতে বেশি CBI এর। CBI দিল্লিওয়ালাদের কথায় Mamata Banerjee কে খুশি রাখতে চেয়েছে। এখন বুঝে গেছে যেটা খুব বিপজ্জনক কাজ হয়েছে, কারণ তদন্তটাই একেবারে ছেলে মানুষই করা হয়েছে। ছ্যাবলামো শব্দটা বললে কি অন্যায় বলা হবে? ছ্যাবলামো করা হয়েছে।